আমার আজকের রেসিপি কাঁচা লঙ্কা চিকেন। একঘেয়েমি চিকেনের স্বাদকে বদলাতে এইভাবে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ অসাধারণ। কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যায়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে এই কাঁচা লঙ্কা চিকেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
কাঁচা লঙ্কা চিকেনের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এখানে উইথ বোন চিকেন রয়েছে আর এটা curry কাট রয়েছে। আপনারা যেরকম curry বানান সেই রকমই কাট করবেন, মিডিয়াম সাইজ। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেবেন। এরপর চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, নিয়েছি দু টেবিল চামচ জল ঝরানো টক দই, নিয়েছি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একই সঙ্গে আমি বেটে নিয়েছি। দুই ইঞ্চি আদা নিয়েছি, পনেরোটা রসুনের কোয়া আর দশটা মতো কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, তবে কাঁচা লঙ্কা চিকেনে ঝালের পরিমাণটা একটু বেশি হয়। আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি এখানে তিন চা চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে এরপরে খুব ভালোভাবে এটাকে মেখে নেব, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। যেহেতু এখানে আর অন্য কোনো মশলার ব্যবহার হবে না। দেখুন মশলাগুলো চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আধ ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে রেখে দেব। তবে আপনাদের হাতে সময় থাকলে এক ঘন্টাও রাখতে পারেন, এতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এরপরে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুবই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা পাতলা করে কাটলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে মেন রান্নাটা শুরু করে দেব। তার জন্য আমি একটা কড়াই নিয়েছি, এটা আয়রনের কড়াই রয়েছে, আপনারা চাইলে নর্মাল কড়া দিয়েও রান্না করতে পারেন। কড়াইটা গরম হলে দিয়ে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা আপনারা সর্ষের তেলে করবেন, তবেই আসল স্বাদটা পাবেন। তেল গরম হলে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। তবে পেঁয়াজটা আপনারা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু খুবই বেশি লাল হয়ে যাবে, তখনই একদমই ভালো লাগবে না। পেঁয়াজটা হালকা লাল থাকবে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে, ঠিক সেই রকমভাবে আপনারা ভেজে নেবেন। দেখুন পেঁয়াজটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আপনারা এটা কন্টিনিউ একটু মিশাতে থাকবেন, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক ততক্ষণই আপনারা মিশিয়ে নেবেন। আমি এখানে দেড় থেকে দু মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, কাঁচা গন্ধ চলে গিয়েছে। এর এরপরে দেখুন আধ ঘন্টা পরে আমি ম্যারিনেট করা চিকেনটা নিয়েছি, সেই চিকেনটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
চিকেন দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে রাখবেন, যেহেতু এতে দই রয়েছে, হাইতে দিলে দইটা ফেটে যেতে পারে, তাই মিডিয়ামে দিয়ে খুব ভালো করে একটু দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেবেন। দু মিনিট পরে দেখুন কষাতে কষাতে চিকেন থেকে তেলটা ছেড়ে দিয়েছে। যেহেতু দই রয়েছে, দই থাকলে চিকেন থেকে খুব তাড়াতাড়ি তেলটা সেপারেট হয়ে যায়। এইভাবে দেখুন চিকেনটা খুব ভালোভাবে কষাতে থাকবেন, এতে আর অন্যরকম মশলা পড়বে না। দেখুন চিকেনটা কষাতে কষাতে কতটা পরিমাণে তেল আর জল ছেড়ে দিয়েছে। আমি এখনো জলের ব্যবহার করিনি। এইভাবে চিকেনটা আপনারা মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবেন আট থেকে দশ মিনিট মতন। দেখুন চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আরও সাত থেকে আট মিনিটের জন্য রেখে দেব। আট মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন চিকেনটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আমি আরও একবার খুব ভালোভাবে কষিয়ে নেব। আর চিকেন থেকে দেখুন কতটা পরিমাণে তেল জল ছেড়েছিল, অনেকটাই কমে গিয়েছে। এরপরে আমি এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে নুন ছাড়া আর অন্য কোনো মশলা যাবে না। এই রান্নাটাতে হলুদ, জিরে, ধনে কিছুই যাবে না, শুধু নুন আর আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এইটাই হচ্ছে এই রান্নার মশলা। এছাড়া আর অন্য কোনো মশলা দেবেন না, তাহলে কাঁচা লঙ্কা স্বাদটাই চলে যাবে। দেখুন ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। চিকেনের ম্যারিনেট করা বাটিটা ধুয়ে জল দিচ্ছি, সেই জলটা দিয়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে খুব বেশি গ্রেভি হবে না, এটা একটু সেমি গ্রেভি হবে, তবে আপনারা চাইলে একটু পাতলাও করতে পারেন। এরপরে চিকেনটাকে ঢাকা দিয়ে দেব, দিয়ে আমি সাত থেকে আট মিনিটের জন্য হতে দেবো এটা। সাত মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে, গ্রেভিটাও অনেকটাই কমে গিয়েছে। এরপরে আমি উপর থেকে দিয়ে দেব তিন চারটে মতো কাঁচা লঙ্কা চেরা, আর দেবো হাফ চামচেরও কম গরম মশলা গুঁড়ো। সে ফ্লেমটা লোতে রেখে এক মিনিট মতো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি এই কাঁচা লঙ্কা চিকেনে এইরকমই গ্রেভি রেখেছি, তবে আপনারা চাইলে আর একটু পাতলাও রাখতে পারেন, তবে এইরকম রাখলে টেস্টটা খুবই ভালো লাগে খেতে। দেখুন রেডি হয়ে গিয়েছে কাঁচা লঙ্কা চিকেন। এর কালারটা ঠিক এইরকমই একটু সবুজ কালারের আসবে। পাঁচ মিনিট পরে এটা আপনারা গরম গরম ভাতের সাথে কিংবা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয়। হালকা তেল মশলাতেই খুবই সুন্দর টেস্ট আসে। আর মুখের অরুচি কাটাতে এই রান্নাটা একবার করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। আমি এটা মিক্সড ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করেছি, আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা লঙ্কা চিকেন বা মরিচ চিকেন, যেটাই বলুন না কেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।